নমস্কার বন্ধুরা, Somar Hasel আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল দুধ সিমইয়ের রেসিপি। ঈদের দিন আপনারা কিন্তু খুব সহজেই এই দুধ সেমাইটা তৈরি করতে পারেন, আর বাড়িতে আসা অতিথিদের কিন্তু খুব সহজেই এটা আপনারা সার্ভ করতে পারেন। দুধ সেমাই তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই দুধ সেমাইটা তৈরি করা যায়। আশা করি আমার এই দুধ সেমাই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই দুধ সেমাইটা তৈরি করেছি। দুধ সেমাই তৈরি করতে আমাদের লাগবে সিমুই। আমি এখানে এক প্যাকেট থেকে অর্ধেকটা সিমুই নিয়ে নিয়েছি। লাগবে তেজপাতা, এলাচ, কিশমিশ, কাজু বাদাম। এখানে দুধকে ফুটিয়ে ঘন করে রেখেছি, ঘি, চিনি। এই দিয়ে আমি ঈদ স্পেশাল দুধ সিমুই তৈরি করব। তো চলুন আমরা দুধ সেমাইটা তৈরি করা শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে এক টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘি গরম হয়ে যাওয়ার পরে আমি প্রথমে কাজু বাদামগুলো দিয়ে দেবো। কাজু বাদামগুলো আমি ঘিতে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে ঘিতে কাজু বাদাম আর কিশমিশ যদি ভেজে নেওয়া যায়, তাহলে সেটা ভেজে যদি সিমুইয়ে দেওয়া যায় তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। কাজু বাদাম ভেজে নেওয়ার পরে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকেও ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। কাজু কিশমিশটাকে আমি ভেজে তুলে নেব। দেখুন আমার কাজু কিশমিশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু কিশমিশটাকে তুলে রেখে দেব। আমি কড়াইতে আবার দু টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার আমি সিমুইগুলো দিয়ে দেবো। সিমুইগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। সিমুই যদি ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু তার টেস্টটা খুব ভালো হয়। তাই সিমুইটাকে আপনারা খুব ভালো করে একটু ঘিতে ভেজে নেবেন, তাতে ফ্লেভারটাও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। ঈদের দিন কিন্তু আমরা বাড়িতে প্রায় সকলেই মিষ্টি জাতীয় রান্না করে থাকি, আর তার মধ্যে কিন্তু সিমুই মাস্ট। সিমুই কিন্তু আমরা প্রায় সকলেই তৈরি করে থাকি। আর এই দুধ সিমুই খুব চটজলদিই তৈরি করা যায়। দেখুন আমার সিমুইটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিমুইগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। এরকম লাল লাল করে আমাদের সিমুইগুলোকে ভেজে নিতে হবে। কড়াই থেকে সিমুই নামিয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার আগে থেকেই ফুটিয়ে একটু ঘন করা ছিল। এবার আমি তেজপাতা দিয়ে দিচ্ছি দুটো, আর দিয়ে দিচ্ছি এলাচ। তেজপাতা আর এলাচ দিয়ে দুধটা একটু ফুটিয়ে নিলে ফ্লেভারটা খুব ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। দেখুন দুধটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা সিমুইগুলো দিয়ে দেব।
তেজপাতা আর এলাচের একটা ফ্লেভার কিন্তু আমার দুধের মধ্যে চলে এসেছে। এবার আমি ভেজে রাখা সিমুইটা দিয়ে দিচ্ছি। সিমুইটা দিয়ে খুব ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে দেবো। সিমুইটাকে আমি একটু দুধের মধ্যে সেদ্ধ করে নেব। আর গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রেখেছি, হাই করা কিন্তু যাবে না। আমাদের একটু সিমুইটাকে নেড়ে দিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে আর দুধের মধ্যে কিন্তু সিমুইটা আমাদের দলা পাকিয়েও যেতে পারে। তাই আমি আমাদেরকে সিমুইটা খুব ভালোভাবে দুধের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন সিমুইটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। সেমাই সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চিনিটা দেবেন, তা না হলে কিন্তু সিমুই আর সেদ্ধ হবে না। যে যতটা মিষ্টি খাবেন সেই পরিমাণ অনুযায়ী চিনি দেবেন। চিনিটাকেও আমি একটু সিমুইয়ের মধ্যে মিশিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। দেখুন চিনিটা গলে গেছে আর সিমুইটাও কিন্তু ঘন হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা কাজু আর কিশমিশগুলো দিয়ে দেবো। কাজু কিশমিশগুলোকে খুব ভালোভাবে আমি সিমুইয়ের সাথে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে ঠান্ডা হলে আমি সিমুইটা সার্ভ করে দেবো। ঠান্ডা ঠান্ডা সিমুই খেতেই কিন্তু বেশ ভালো লাগে। দেখুন আমি সিমুই সার্ভ করে দিয়েছি, উপরে একটু কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি ঈদ স্পেশাল দুধ সিমুই রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।